এসেছি একা, যাবো একা। এই মানুষ যত কাছে আসবে ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষই নিজের মনে হয়।
তারা টাকা কামায় আর মাল খায়।
সারা জীবন তোমার দুটি হাত ধরে আশায় আশায় বাঁধলাম ঘর, তুমি আসলে না যে। ওই কাশেম কই? আসো। এ কাশেম, স্যাম্পল দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই দেখো পিছনে লাগা শুরু করে দিয়েছে তোমাকে জীবন ভাই। ওই দেখো মানে যেদিন যায় সেদিন যায় আমার পিছনে লাগে। ভাই আমি ওই বাস্তবে অভিনয় করতে পারলে একটা ডায়লগ দিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, রাস্তা দিয়ে যখন যাও তুমি, ওই চাতক পাখির মতো তাকিয়ে থাকি আমি। স্বাদ আছে কিন্তু তোমাকে সব সাধ্য আমার নাই।
আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করি প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই তারেক ভাই, যিনি যার ইনভাইটে আমাদের এই জায়গায় আসে এত সুন্দর একটি পরিবেশের মাধ্যমে।
আমরা এই জায়গায় বসে বা স্টেজের উপরে উঠে দু একটা কথা বলতে পারতেছি, সাংস্কৃতিকমূলক বিনোদন আমরা দেখতে পারতেছি। সেই নিচ থেকে বসে আমরা কিন্তু আপনাদের সন্তান, ঝিনাইদহের সন্তান, আপনাদের ছোট ভাই, কারো কারো বড় ভাই, যারা বয়সে ছোট আছে, কারো কারো ছোট ভাই। তো যাই হোক, সবাই আমাদের প্রতি দোয়া রাখবেন যেন আমরা যেভাবে কাঁধে কাঁধ রেখে এই পর্যন্ত আসছি, বাকিটা দিনগুলো যতদিন আছে ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা যেন বিদায় নিতে পারি অনলাইন জগৎ থেকে। তো এই পাশের ভাইয়ারা একটু বেশি উত্তেজনা, কিছু বলবো কোন ধরনের? ওই যে পাঁচ টাকা, না আর পাঁচ টাকা দেবো না, অন্যতা। যে যেতে চায় তাকে যেতে দিতে হয়, পারলে পিছন থেকে লাথি মেরে একটু আগিয়ে দিতে হয়। বারো ঘাটের পানি খেয়ে মুখ ধুতে যায় যে খালে, এক পুরুষের অন্য কি আর স্বাদ লাগে তার গালে? আমি আগে থেকেই জানতাম তোমার অন্য পুরুষের প্রতি ঝোঁক। আরে পাগলি, আমু মাল পাঁচ টাকার রুটি কিনে কুত্তার মন পরীক্ষা করালো। ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। উজ্জ্বল ভাই, আর এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের চেতা কাশেম, সেই চেতা কাশেম কিছু বলবে। চেতা কাশেমকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চেতা প্লিজ কাম here. ধন্যবাদ সবাইকে।
সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি অসুস্থ ভাই, আমি অসুস্থ, আমি কিছু বলতে চাচ্ছি না, জাস্ট একটা ডায়লগ দেবো, দিয়ে আমি নেমে যাব। পুরুষ মানুষ কখনো ছেঁড়া খায় না, তারা টাকা কামায় আর মাল খায়।
আমি তো আবার খুব ভয়তে আছি, সীমান্তবর্তী এলাকা তো, হাতে কিছু নিয়ে আসিনি, চাপ নেই। ট্রেন ওদিকে লোড, পদ্মা সেতুতে আসতেছে, আর সাদ্দারপুর স্টেশনে নামাই দিবানি, যা দিলাম লাগে নিয়ে নিয়ে নে। মা বাবা আখি কাজে রাখিল শুক্র হুসাইন, কিন্তু আপনাদের ভালোবাসার মানুষ কাবির ফয়সাল, সে দিল তামুকরি যাবো। মাল তো নেই, সে এম্পুল টেম্পুল সব শেষ হয়ে গেছে।
গুরু ঘর বানাইলা কি দিয়া?
দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। কি হবে? বেশিরভাগ আমাদের গান আছে জেমসের, যার কারণে এই গামছা পরা। তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। পরে আসি, গলা একটু সমস্যা হচ্ছে, পরে আসি। রাজারা পাবলিক সবাই তাদের জন্য করতালি দেওয়া লাগবে, সবাই হাতে তালে। আমরা প্রোগ্রাম করবো রাত দুইটা পর্যন্ত, সাথে থাকতে রাজি আছেন? তাহলে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে হলে কোনো কথা, কোনো বিশৃঙ্খলা করা যাবে না, কথা দিতে হবে। ওরা আমাদের অতিথি হিসেবে এসেছে, আমাদের গ্রামে এসে যদি কোনো বাজে প্রভাব নিয়ে ওরা যায় তাহলে কিন্তু গালি দিবে। তাহলে কি পরিবেশ বজায় রাখবো? পেরিয়ে ঠাপা বানে বুঝেছো?
আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো সবাই? ঈদ ভালো যাচ্ছে তো সবার? ঈদ মোবারক। আমি আসছি তো ভাইয়ার গান শুনতে, কিন্তু আসার পর দেখি গান শোনার জন্য, অনুষ্ঠান দেখার জন্য আরো অনেকে আছে। তো আমিও তোমাদের সাথে নিচে এসে একসাথে পুরো অনুষ্ঠানটা দেখি আর কি, তাহলে বেশি ভালো হবে না? ডায়লগ হবে তাই পরে হোক, সবই হবে। হ্যাঁ সবই হবে, আস্তে আস্তে শৃঙ্খলা বজায় রেখে আয়োজক সংস্থা যেভাবে প্ল্যান করেছে সেভাবেই হোক। হ্যাঁ তাহলে।
আমি তো আজকে একেবারেই মনে হচ্ছে একা। হ্যাঁ? যাই হোক, এসেছি একা, যাবো একা। এই মানুষ যত কাছে আসবে ততই হবে ক্ষয়। প্রথম প্রথম সব মানুষই নিজের মনে হয়। এই তো এবার ভালো উত্তেজনা বোঝা যাচ্ছে। এতক্ষণ এত কষ্ট করে গান গাইলে তোমরা একটু উত্তেজনা দিলে না ভাইটার। হ্যাঁ, এই ভালোবাসা, হ্যাঁ এই ভালোবাসা,
ভালোবাসাটা বেশি হয়ে গেছে।
বুঝছেন না? বলো কি চাও? ভালোবাসা। হ্যাঁ, এই ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তত গাঢ় হয়। ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তত গাঢ় হয়। আপন করে যারে চাইবা সেই অন্য কারো হয়। বলো তোমাদের সব থেকে পছন্দের কোন ক্যাপশনটা শুনতে চাও? আমরা তো আমরা তো ইউটিউবে অভিনয় করি, তো সরাসরি মঞ্চে মানুষ নাচে অথবা গান গায়, এগুলো তো আমাদের দিয়ে হয় না। তো তোমরা এটা কয়টা অনেক পছন্দ করো এই স্যাড ক্যাপশন গুলো, তোমরা বলো কোনটা শুনতে চাও? তোমাদের কাউকে কি কেউ কথা দিয়ে ছেড়ে গেছে এরকম কেউ আছে? আছে? তাহলে নিজেকে কি বোঝাবা জানো? তারা নিজের ভালো বুঝে ছেড়ে যায়। তারা কি করে? তারা নিজের ভালো বুঝে ছেড়ে যায়। আমিও তাদের ভালো চাই, তাই আমার দুঃখ বেড়ে যায়। বোঝা গেল? কবিতা, হ্যাঁ কবিতা। এই রাত বাড়লে একলা লাগে, আমার অজুহাত যাই ফুরিয়ে, এই জীবন সে তো শেষ করলাম ধোয়ার সাথে উড়িয়ে। এই ক্লান্ত চোখেই ঝাপসা দেখি, ভাগ্য চাইনি আমায় শান্তি দিতে। রোজ যখন নেশা করতে পারি ঠিকই পারতাম কবিতা তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে। খুশি? তারপর বলো, তারপর বলো। কথা দিয়েছিল না? সে বলেছিল আমি তোমার সব থেকে কাছের মানুষ হব, তোমাকে পেলে ইহকালে আমার আর অন্য কিছু চাই না। আলহামদুলিল্লাহ, সে আজ এতই দূরে, দূরবীনেও তার ছায়া খুঁজে পায় না। তাই তো বলি, মেডিকেলের ভাষায় আমি জীবিত, কিন্তু সাহিত্যের ভাষায় মৃত। যদি আমার হাসিটার ময়নাতদন্ত করা হতো, এটা যে মিথ্যে হাসি তা প্রমাণ হয়ে যেত। বলো, আর তোমাদের পছন্দের কোনো ক্যাপশন আছে? তোমরা এদিকে একটু আগ্রহ বেশি, সামনে তো মুরব্বী মানুষ, তারা আমাদের অডিয়েন্স না।
বলো কি চাও? তাই হোক, না রাগ করো না, তারা আমার বেশি ভালোবাসে। যাই হোক, জীবনে প্রেম ভালোবাসা করা যাবে না, তার কারণ হচ্ছে যেই ছেলের লাইফে মেয়ে মানুষ নামক কোনো প্যারা নেই, ওই ছেলে মহাপুরুষ, ওর রক্তে আছে নারীর তেজ। হুম, আমার মেয়েদের উদ্দেশ্যে বলি শোনো, মানো আর না মানো, যেই মেয়ের মা জননী যত বেশি চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালাক। তাহলে কি বার্তা এখানে সমাপ্ত করা যায়? হয় না? তাহলে তোমাদের রিকোয়েস্টটাই রাখবো দুই চার মিনিট, বলো কোনটা কোনটা শুনবা। আমি তো যেগুলো দিয়েছি ধরো সবগুলো আমার পছন্দের। ঠকিয়েছে তোমাদেরকে, তাই তো, ভালোবাসার নামে। হ্যাঁ, ওকে। এই আমাকে ঠকিয়ে সবাই দিতেছে, আমাকে ঠকিয়ে সবাই দিতেছে, ওই মুগ্ধ করা চাঁদ, গন্ধ দেওয়া ফুল, অতি আপন যাই ভেবেছি তাই হয়েছে ভুল। তারপর এই শূন্য জীবন যতই দিয়েছি পারি, যেখানেই যাকে জড়িয়ে ধরলাম সেই গেল ছাড়ি। তাহলে অনুষ্ঠান তো আরো মনে হয় সামনে এগোতে হবে, শেষ করি, আরো অনেক শিল্পীরা আছে। একজন বলো। ওকে, চার দোকানে, চায়ের দোকানের সমস্যা তোমাদের এখানে আছে? মুরব্বীরা সমালোচনা করে। ও, এত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে শেষ কিনার চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে পড়েছি। শালাদের ঘুমানোর ঠাট নেই, পিঠের নিচে তক্তা, এই তলাটে বসে ভাত করে যেন ওরাই প্রধান বক্তা।
চোরে চালে।